আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, এই হৃদয়ে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেম দিতে রাজি, নবীর প্রেম দিতে পারি, নবীর প্রেম দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। জাহান্নামীরা ডাক দিয়া বলবেন, যে চারটে অপরাধের কারণে আজকে আমরা জাহান্নামী, ওই চারটা অপরাধের মধ্যে প্রথম নাম্বার যে অপরাধ, প্রথম নাম্বার যে অপরাধ, লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা ডাক দিয়া বলবে, দুনিয়ার বুকে আমরা নামাজি ছিলাম না, দুনিয়ার বুকে নামাজ আদায় করি নাই। মসজিদের ভিতরে মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, আজান শুনে তোমরা নামাজের দিকে গিয়েছো, দুনিয়ার বুকে আমরা আজান শুনে নামাজের দিকে যাই নাই। আমরা যারা নামাজ আদায় করি, নামাজ যারা আমরা পড়ি, নামাজ পড়তে গিয়ে প্রথম অবস্থায় নামাজের ভিতরে দাঁড়ালাম। নামাজে দাঁড়ানোর পরে যখন হাতটা উপর দিকে উঠাইলাম, হাতটা উপর দিকে কেন উঠাতে হয়, হাতটা উপরে কেন উঠাই, এর সারমর্ম কি আর গুরুত্ব কি, এটা কি আমরা বুঝি? এটা তো আমরা বুঝি না। শুধু নামাজই পড়ি কিন্তু বুঝি না। সংক্ষেপে বলতেছি, যখন দুই দেশের সৈন্য যখন যুদ্ধ লেগে যায়, যুদ্ধ লাগার পরে যেই দেশের সৈন্য পরাজয় বরণ করে তারা জীবন রক্ষার্থে কি করে, হাত উঁচু করে যে আমরা যা করেছি ভুল করেছি, তোমাদের সাথে জিহাদ করে পারি নাই, যুদ্ধ করে পারি নাই, আমরা স্যালেন্ডার করে দিলাম, তোমরা আর আমাদেরকে মেরো না।
আমরা ঠিক তদ্রূপ যখন নামাজের ভিতরে দাঁড়িয়ে যাই, নামাজে দাঁড়ানোর পরে যখন হাতটা উঁচু করি, কান পর্যন্ত হাতটা উঠাই, হাতটা উঠানোর পরে আমাদের নজরটা থাকবে আমাদের সেজদার জায়গার ভিতরে, কারণ আমাদের সামনে আমাদের মালিক, আমাদের মহান প্রভু, আমাদের স্রষ্টা দাঁড়িয়ে আছে, আমাদের পিছনে আজরাইল দাঁড়িয়ে আছে, আমাদের ডান পাশে জান্নাত, আমাদের বাম পাশে জাহান্নাম। হাতটা উঁচু করব আর মনে মনে নিয়ত করব, আমাদের সামনে আমাদের আল্লাহ, পিছনে আমাদের আজরাইল। আজ আমাদের এবাদতটা যদি ঠিক হয় তাহলে আমাদের ডান পাশে জান্নাত, বাম পাশে জাহান্নাম। এবার হাতটা উঁচু করে আল্লাহ পাকের দরবারে নিয়ত করব, রব্বুল আলামিন জীবনে যত গুনাহ করেছি রে আল্লাহ, এই গুনার খবর যদিও দুনিয়ার কোনো মানুষ না জানে, কিন্তু তুমি আল্লাহ তো জানো। রব্বুল আলামিন জীবনে কত শিরকি গুনাহ করলাম, কত কবিরা গুনাহ করলাম, কত সুদের গুনাহ করেছি, কত ঘুষের গুনাহ করেছি, কত জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছি, দুনিয়ার কোনো মানুষ যদিও না জানে আল্লাহ তুমি তো জানো, তোমাকে একমাত্র আল্লাহ স্বীকার করলাম। আজকে তোমার কাছে সব গুনাহ থেকে নিজেকে সারেন্ডার করে দিয়ে কান ধরে আজকে তোমার কাছে তওবা করলাম আর স্বীকার করলাম। আল্লাহু আকবার, আল্লাহ তুমি বড়, তুমি বড়, তোমার চাইতে বড় আর কেউ নাই গো আল্লাহ। এটা স্বীকার করে আমরা নিয়ত করে নিলাম। আল্লাহর কাছে সব কিছু থেকে নিজেকে সারেন্ডার করে দিয়ে যখন নিয়ত করে নিলাম, নিয়ত করে নিয়ে সানা তেলাওয়াত করলাম, এরপরে সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করা শুরু করে দিলাম। কিন্তু এই নিয়মে তো আমরা নামাজ যারা পড়ি না, আবার যারা নামাজ পড়ি কিন্তু নামাজের নিয়ত করতেছি, কোন কারণে নিয়ত করতেছি, কেমনে নিয়ত করতেছি, বিষয়টা তো আমরা বুঝি না। আমরা যারা নামাজ আজকে পড়তেছি না, ওই জাহান্নাম করে ভয় করেন, কারণ আমার আপনার মায়ার নবী, রহমতের নবী পয়গম্বর, আখিরি পয়গম্বর বলেন, কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। জান্নাতে যাইতে হলে চাবির প্রয়োজন, জান্নাতে যাইতে হলে নামাজের প্রয়োজন। তাই জাহান্নামীরা ডাক দিয়া বলবে, আমার বন্ধুরে আমার, দুনিয়ার বুকে তোমরা নামাজ আদায় করেছিলা, আমরা নামাজ আদায় করি নাই, এজন্য আজকে আমরা জাহান্নামী।
মুআজ্জাজ মুহতারাম, অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দিগার উলামায়ে কেরাম, আমন্ত্রিত উলামায়ে কেরাম, বিশেষ অতিথি, প্রধান অতিথি, সভাপতি, সকলের প্রতি রইল দিনী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই জালিসুর রহমান উপলক্ষে দূর দূরান্ত মাইকিং করা হয়েছে, এলান করা হয়েছে। এরপরেও মেলার মাঝে হাটে বাজারে অনেক দিনদার মমিন মুসলমান মুত্তাকিন ভাইরা আমরা ঘোরাফেরা করতেছি। আপনাদেরকে মাহফিলের ইন্তিজামিয়া কমিটির পক্ষ থেকে দিনই দাওয়াত করতেছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা এই মাহফিলের সামিয়ানার নিচে এসে বসে যান, কারণ দিনই মাহফিলের আয়োজন করা হয়েছে আপনাদেরকে কিছু দিনই কথা শোনানোর জন্য। আর আপনারাই যদি এখানে না বসেন, না থাকেন, তাহলে দিনই আলোচনা কেমনে শুনবেন? কারণ যেই দুনিয়ার জন্য, যেই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আজকে আমরা পাগল পড়া হয়ে গেছি, যেই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আজকে আমরা আল্লাহ পাকের হুকুমকে অমান্য করতেছি, আল্লাহ পাক চাইলে যে বাজারের মধ্যে আমরা বসে আছি ওই বাজার থেকে উঠার কোনো সুযোগ দিবে না, ওই বাজার থেকে বাড়ি ফেরার কোনো সুযোগ পাবো না। ওই জায়গার ভিতরেই আমাকে আপনাকে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হতে হবে। তাই এখনো সময় আছে, কবরের বাসিন্দা হওয়ার আগেই আমরা দুনিয়া থেকে কিছু কবরের সামান আদি সংগ্রহ করে নিয়ে ওই কবরের পথের যাত্রী হওয়ার চেষ্টা করি। কারণ একজন মানুষ যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাবে, বিদায় নিয়ে চলে যাবে, বিদায় নিয়ে চলে যাবার পরে চাই সে দশতলার উপরে মরুক অথবা গাছতলায় মরুক, তাকে কিন্তু ওই অন্ধকার কবরের ভিতরেই তাকে দাফন করা হবে। যখন দুনিয়ার বুক থেকে মানুষ বিদায় নিয়ে চলে যাবে, যাবার পরে মানুষদেরকে সুন্দর করে, মানুষকে, মৃত মানুষকে সুন্দর করে গোসল করানোর পরে যদি পুরুষ মানুষ হয়, তার কাফনের কাপড় হবে কয়টা? কাফনের কাপড় পরানো হবে তিনটা।
আর যদি মেয়ে হয় তাহলে তাকে কাফনের কাপড় পরানো হবে পাঁচটা। এমন কি হবে যে যে আল্লাহর বান্দা গাছতলায় মারা গিয়েছে তাকে কাপড়ের কাপড় তিনটা পরানো হবে, আর যে দশতলা বিল্ডিংয়ে মারা গিয়েছে তাকে কাফনের কাপড় পাঁচটা পরানো হবে, অথবা কাপড়ের কাপড় চারটা পরানো হবে। এমন কি কোনো নিয়ম হবে? যে গাছতলায় মরবে ওই পুরুষেরও কাপড়ের কাপড় পরানো হবে তিনটা, যে দশতলায় মরবে তারও কাফনের কাপড় পরানো হবে তিনটা। না এমন কোনো নিয়ম আছে যে কোনো কৃষক বান্দা মারা গিয়েছে তাকে কাফনের কাপড় পরানো হচ্ছে তিনটা, আর একজন হাফেজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস মারা গিয়েছে তাকে কাফনের কাপড় পরানো হচ্ছে সম্মানার্থে। হাফেজ মানুষ, মাওলানা মানুষ, মুফতি মানুষ, যাকে একটা বেশি পরায় দেয়, চারটা পরায় দেয়, এরকম কি কোনো নিয়ম আছে? সকলের কাফনের কাপড় তিনটা পরানো হবে। তাহলে সকলের কাফনের কাপড় তিনটা। আমরা যারা আল্লাহর বান্দারা দুনিয়ার বুকে জীবিত আছি, আমাদের আখেরি পয়গম্বর, আমাদের শেষ পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান দিয়ে গিয়েছে, আমরা সকলেই তো আখেরি পয়গম্বরের উম্মত হিসাবে নিজেকে দাবি করি, নাকি বলেন? আমাদের জীবন ব্যবস্থা হিসাবে যে কোরআনুল কারিম দেওয়া হয়েছে, এই কোরআনুল কারিমটাকেই তো আমরা জীবন ব্যবস্থা হিসাবে গ্রহণ করেছি, না এই কোরআনুল কারিমের পরিবর্তে আর কোনো কিছু গ্রহণ করেছি? এই কোরআনুল কারিমই আমাদের জীবন ব্যবস্থা। আমরা যখন মারা যাব তখন আমাদেরকে যে কবরস্থ করা হবে, যদি কোনো গরিব মানুষ যদি মারা যায় তাকে মাটির কবরে দাফন করা হবে, আর যদি কোনো বড়লোক মারা যায়, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা, মুফতি, মুফাসসির যদি মারা যায় তাদের কবরটা পাকা করে দেওয়া হবে। এমন কি কোনো বিধান আছে নি? সকলের কবরটাই হবে মাটির কবর। তাহলে বুঝলাম কি, একজন আল্লাহর বান্দা যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হতে চলবে, ওই মানুষটাকে যেমনি ভাবে তিনটা কাফনের কাপড় দেওয়া হবে, একজন হাফেজ কারি মাওলানা মুফতি মুফাসসির মারা গেল তাকেও তিনটা কাপড় দ্বারাই কাফন পরানো হবে।
একজন সাধারণ আল্লাহর বান্দা, একজন সাধারণ আল্লাহর বান্দা দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার পর ওই আল্লাহর বান্দাকে যেই কবরের ভিতরে দাফন করানো হবে, যেই মাটির কবরে দাফন করা হবে, একজন হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা, মুফতি, মুফাসসির যেই মারা যাক না কেন, ওকেও ওই কবরের ভিতরে দাফন করা হবে। একজন মন্ত্রী মিনিস্টার যদি দুনিয়ার বুক থেকে বিদায় নেয়, তাকেও কিন্তু ওই একই কবরের মাঝে দাফন করা হবে। না তাদের কবর ভিন্ন হবে? তাদের কবরটা কিন্তু ভিন্ন হবে না। তাহলে বুঝলাম কাফনের দিক দিয়ে সকলের কাফনের কাপড় এক তিনটা, পয়গাম্বারের দিক থেকে আখেরি পয়গাম্বার আমাদের শেষ পয়গাম্বার, এদিকেও কোনো অসুবিধা নাই। আমাদের জীবন ব্যবস্থা কোরআনুল কারিমকে আমরা জীবন ব্যবস্থা হিসাবে মেনে নিয়েছি, এই কোরআনুল কারিমের ভিতরেও কোনো দ্বিমত নাই। কবরের ভিতরে আমাদেরকে রাখা হবে, এই মাটির কবরের ভিতরেও কোনো দ্বিমত নাই। আমাদের কবরের ভিতরে যে সওয়াল জবাব করা হবে, সওয়াল জবাব হবে কয়টা? সওয়াল জবাব করা হবে তিনটা। এই সওয়াল জবাবের ভিতরেও কোনো দ্বিমত নাই। তাহলে যদি কাফনের কাপড়টাও এক হয়, নবীও যদি আমাদের এক হয়, কোরআনও যদি আমাদের এক হয়, কবরটাও যদি আমাদের এক হয়, তাহলে কবরের ভিতরে যেই সওয়াল জবাব করা হবে সেটাও যদি এক হয়, তাহলে দুনিয়ার বুকে কেন এত মারামারি আর ঠেলাঠেলিতে আমরা ব্যস্ত হই? সব কিছুতেই আমাদের এক, আমাদের কাফনও এক, কবরও এক, সওয়াল জবাবও এক, নবীও এক, কোরআনও এক। তাহলে দুনিয়ার বুকে কেন এত ঠেলাঠেলি? আজকে এক আলেম আর এক আলেমকে দেখতে পারে না, শুধু ঠেলাঠেলি আর গুতাগুতি। এক পীর সাহেব আর এক পীর সাহেবকে দেখতে পারে না, শুধু ঠেলাঠেলি আর গুতাগুতি। এক পীর সাহেব আর এক পীর সাহেবকে দেখতে পারে না, এক তবলিগওয়ালা আর এক তবলিগওয়ালাকে দেখতে পারে না, শুধু মারামারি আর গুতাগুতি। এই মারামারি আর গুতাগুতি করতে করতে, ঠেলাঠেলি করতে করতে আজকে দেখেন টঙ্গীর ময়দানে চারজন দুনিয়ার বুক থেকে বিদায় নিল। টঙ্গীর ময়দানে তুরাগ নদীর পারে আজকে চারজন দুনিয়ার বুক থেকে বিদায়।
তাহলে আজকে আমরা তবলিগ করে, আজকে আমরা আলেম সেজে, আজকে আমরা মুফতি মুহাদ্দিস সেজে, আমাদের গুতাগুতিতে যদি দুনিয়ার বুক থেকে মানুষ চলে যায়, বিদায় নিয়ে চলে যায়, তাহলে আমাদের দ্বারাই এ সমাজ কিছু পাবে? এ সমাজ কোন দিকে চলে চলে যাচ্ছে? আজকে আমরা কোন দিকে সমাজকে নিয়ে চলে যাচ্ছি? আমাদের দ্বারাই কোনো কিছু কিন্তু মানুষের মাঝে প্রকাশ করা সম্ভব নয়, আমাদের দ্বারাই মানুষ কোনো কিছুই পাবে না। অতএব গুতাগুতি বাদ দিয়ে এক প্ল্যাটফর্মে সকলকেই আসতে হবে। কারণ যখন মানুষ দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাবে, দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার পরে ওই মানুষটাকে যখন কবরস্থ করা হবে, ওই আল্লাহর বান্দাকে কবরস্থ করার পরে আল্লাহর বান্দাকে কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। প্রশ্ন করা হবে মান দীনুকা, মান রব্বুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। যদি আল্লাহর বান্দা প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারে, হাদিসে পাকের মধ্যে আসছে আসমান থেকে ঘোষণা হবে, আসমান থেকে ঘোষণা দিয়ে দিবে সদাক্তা আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে। আল্লাহর ফেরেশতাদেরকে আসমান থেকে গায়েবী আওয়াজ দিয়ে বলবে, আমার বান্দা সঠিক বলেছে, সত্য কথা বলেছে, আমার বান্দার কবরটার ভিতরে জান্নাতি বিছানা বিছায়া দাও। আল্লাহর বান্দার কবরের ভিতরে জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হবে। এরপরে ঘোষণা হবে, আমার বান্দার আমার বান্দাকে জান্নাতি পোশাক পরায়া দাও। আল্লাহর বান্দাকে কবরের ভিতরে জান্নাতি পোশাক পরানো হবে। এরপরে ঘোষণা হবে, আমার বান্দার কবরটা জান্নাতের সাথে মিলিত করে দাও। আল্লাহর বান্দার কবরটা জান্নাতের সাথে লাইন করে দেওয়া হবে। প্রকান্তরে যারা দুনিয়ার বুক থেকে বেঈমান মারা যাবে, জান্নাতের সাথে যখন আল্লাহর বান্দার কবরটাকে লাইন করে দেওয়া হবে, আল্লাহর বান্দা কবরের মধ্যে চিন্তা করবে, এটাই হয়তো আমার জন্য জান্নাত, এটাই হয়তো আমার জন্য জান্নাত। আল্লাহর ফেরেশতারা ঘোষণা করে দিবে, না না আল্লাহর বান্দা, এটা তোমার জন্য জান্নাত নয়। কিয়ামতের ময়দান কঠিন মাহশরের দিন কায়েম হবে, এরপরে হিসাব নিকাশ হবে, এরপরে তোমাকে জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহর বান্দা কবরের মাঝে বসে বসে আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, রব্বুল আলামিন তাড়াতাড়ি তুমি কিয়ামত ঘটায়া দাও, তোমার ওই জান্নাত নামক তোমার ওই জান্নাত নামক নিয়ামত পাবার জন্য আমি আগ্রহ হয়ে বসে আছি, তাড়াতাড়ি কিয়ামত ঘটাও, তোমার জান্নাতের মধ্যে আমি প্রবেশ করব। প্রক্ষান্তরে গুনাহগার বান্দাকে যখন কবরের ভিতরে রাখা হবে, তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। আসমান থেকে গায়েবী আওয়াজ চলে আসবে, আল্লাহর বান্দা মিথ্যা কথা বলেছে। আল্লাহর বান্দার কবরটার ভিতরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আল্লাহর বান্দাকে জাহান্নামের পোশাক পরায়া দাও। কবর কিন্তু অত্যন্ত ভয়াবহ জায়গা বাবা, কবর অত্যন্ত ভয়াবহ জায়গা। আমার আপনার মায়ার নবী রহমতের নবী বলেন, কবর এমন ভয়াবহ জায়গা, এমন ভয়াবহ জায়গা, কবরের ভিতরে এমন চাপ মারবে কবর, কবরের ভিতরে যদি আমরা তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারি, কবর এমন চাপ মারবে যে ডান হাতের আঙ্গুলগুলি বাম হাতের ভিতরে ঢুকালে যেমনি হয়, ওই কবরের ভিতরে মানুষ কেমনি ভাবে চাপ মারা হবে। কবর কিন্তু অত্যন্ত ভয়াবহ জায়গা রে বাবা। এজন্য কবি বলেন, কবর কিন্তু জায়গা ভালো না রে, কবর কিন্তু জায়গা ভালো না। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো না। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেটে ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিনেতে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিন পেটে ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিনেতে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। গুনাহগারকে কবরের ভিতরে যখন রাখা হবে, গুনাহগার বান্দা যখন তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, তাদের কবরে জাহান্নামের বিছানাগুলো বিছায়া দেওয়া হবে। আবার আওয়াজ হবে, আমার বান্দাকে জাহান কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আমার বান্দাকে জাহান্নামের পোশাক পরায়া দাও। এরপরে ঘোষণা দেওয়া হবে, শুধু এতটুকুই ক্ষান্ত নয়, ঘোষণা দেওয়া হবে আমার বান্দার কবরটাকে সুড়ঙ্গ করে জাহান্নামের সাথে মিলিত করে দাও। আল্লাহর বান্দা যখন কবরের ভিতরে জাহান্নামের বিছানা বিছানা হবে, যারা জান্নাতে চলে যাবে জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পারবে, আবার যারা জাহান্নামে যাবে জাহান্নামীরা জান্নাতীদের দিকে দেখতে পাবে। যখন জান্নাতীরা দেখবে যে জাহান্নামীদেরকে যখন জান্নাতীরা দেখবে, দেখবে জাহান্নামের ভিতরে কিছু সংখ্যক দুনিয়ার বুকে বন্ধু বান্ধব ছিল, তারাই তো আজকে জাহান্নামী। ডাক দিয়ে বল, ভাই কি ব্যাপার, তোমরা না দুনিয়ার বুকে একসাথে আমাদের সাথেই চলাফেরা করেছো, আমাদের সাথেই ঘোরাফেরা করেছো, ঘটনা কি? তোমরা আজকে জাহান্নামী, কোন অপরাধের কারণে তোমরা আজকে জাহান্নামী হয়েছো? যে অপরাধ প্রথম নাম্বার যে অপরাধ, লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা ডাক দিয়া বলবে, দুনিয়ার বুকে আমরা নামাজি ছিলাম না, দুনিয়ার বুকে নামাজ আদায় করি নাই। মসজিদের ভিতরে মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, আজান শুনে তোমরা নামাজের দিকে গিয়েছো, দুনিয়ার বুকে আমরা আজান শুনে নামাজের দিকে যাই নাই। আমরা যারা নামাজ আদায় করি, নামাজ যারা আমরা পড়ি, নামাজ পড়তে গিয়ে প্রথম অবস্থায় নামাজের ভিতরে দাঁড়ালাম। নামাজে দাঁড়ানোর পরে যখন হাতটা উপর দিকে উঠাইলাম, হাতটা উপর দিকে কেন উঠাতে হয়, হাতটা উপরে কেন উঠাই, এর সারমর্ম কি আর গুরুত্ব কি, এটা কি আমরা বুঝি? এটা তো আমরা বুঝি না। শুধু নামাজই পড়ি কিন্তু বুঝি না। সংক্ষেপে বলতেছি, যখন দুই দেশের সৈন্য যখন যুদ্ধ লেগে যায়, যুদ্ধ লাগার পরে যেই দেশের সৈন্য পরাজয় বরণ করে তারা জীবন রক্ষার্থে কি করে, হাত উঁচু করে যে আমরা যা করেছি ভুল করেছি, তোমাদের সাথে জিহাদ করে পারি নাই, যুদ্ধ করে পারি নাই, আমরা স্যালেন্ডার করে দিলাম, তোমরা আর আমাদেরকে মেরো না। আমরা ঠিক তদ্রূপ যখন নামাজের ভিতরে দাঁড়িয়ে যাই, নামাজে দাঁড়ানোর পরে যখন হাতটা উঁচু করি, কান পর্যন্ত হাতটা উঠাই, হাতটা উঠানোর পরে আমাদের নজরটা থাকবে আমাদের সেজদার জায়গার ভিতরে, কারণ আমাদের সামনে আমাদের মালিক, আমাদের মহান প্রভু, আমাদের স্রষ্টা দাঁড়িয়ে আছে, আমাদের পিছনে আজরাইল দাঁড়িয়ে আছে, আমাদের ডান পাশে জান্নাত, আমাদের বাম পাশে জাহান্নাম। হাতটা উঁচু করব আর মনে মনে নিয়ত করব, আমাদের সামনে আমাদের আল্লাহ, পিছনে আমাদের আজরাইল। আজ আমাদের এবাদতটা যদি ঠিক হয় তাহলে আমাদের ডান পাশে জান্নাত, বাম পাশে জাহান্নাম। এবার হাতটা উঁচু করে আল্লাহ পাকের দরবারে নিয়ত করব, রব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি রে আল্লাহ, এই গুনার খবর যদিও দুনিয়ার কোনো মানুষ না জানে, কিন্তু তুমি আল্লাহ তো জানো। রব্বুল আলামিন, জীবনে কত শিরকি গুনাহ করলাম, কত কবিরা গুনাহ করলাম, কত সুদের গুনাহ করেছি, কত ঘুষের গুনাহ করেছি, কত জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছি, দুনিয়ার কোনো মানুষ যদিও না জানে আল্লাহ তুমি তো জানো, তোমাকে একমাত্র আল্লাহ স্বীকার করলাম। আজকে তোমার কাছে সব গুনাহ থেকে নিজেকে সারেন্ডার করে দিয়ে কান ধরে আজকে তোমার কাছে তওবা করলাম আর স্বীকার করলাম। আল্লাহু আকবার। আল্লাহ তুমি বড়, তুমি বড়, তোমার চাইতে বড় আর কেউ নাই গো আল্লাহ। এটা স্বীকার করে আমরা নিয়ত করে নিলাম। আল্লাহর কাছে সব কিছু থেকে নিজেকে সারেন্ডার করে দিয়ে যখন নিয়ত করে নিলাম, নিয়ত করে নিয়ে সানা তেলাওয়াত করলাম, এরপরে সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করা শুরু করে দিলাম। কিন্তু এই নিয়মে তো আমরা নামাজ যারা পড়ি না, আবার যারা নামাজ পড়ি কিন্তু নামাজের নিয়ত করতেছি, কোন কারণে নিয়ত করতেছি, কেমনে নিয়ত করতেছি, এই বিষয়টা তো আমরা বুঝি না।
আমরা যারা নামাজ আজকে পড়তেছি না, ওই জাহান্নাম করে ভয় করেন, কারণ আমার আপনার মায়ার নবী, রহমতের নবী পয়গম্বর, আখেরি পয়গম্বর বলেন, কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। জান্নাতে যাইতে হলে চাবির প্রয়োজন, জান্নাতে যাইতে হলে নামাজের প্রয়োজন। তাই জাহান্নামীরা ডাক দিয়া বলবে, আমার বন্ধুরে আমার, দুনিয়ার বুকে তোমরা নামাজ আদায় করেছিলা, আমরা নামাজ আদায় করি নাই, এজন্য আজকে আমরা জাহান্নামী।